একদিন কলেজে ক্লাস নিচ্ছিলাম। বিষয়টা ছিল একটু কঠিন, তাই আমি খুব মনোযোগ দিয়ে লেকচার দিচ্ছিলাম। হঠাৎ আমার চোখ পড়ল প্রথম বেঞ্চে বসা একটি ছেলের দিকে। ছেলেটি এত মনোযোগ দিয়ে আমার ক্লাস করছিল যে ওর চোখের পলক পড়ছিল না। ওর চোখে মুখে ছিল একরাশ জানার আগ্রহ আর অপার কৌতূহল। ছেলেটি দেখতেও ছিল বেশ সুদর্শন, অনেকটা সিনেমার নায়কদের মতো। প্রথম দেখাতেই ছেলেটিকে আমার কেন যেন একটু অন্যরকম মনে হল। ওর ওই গভীর চাহনি আমার ভেতরে এক অজানা শিহরণ জাগিয়ে তুলল। তারপর যা হল। বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে তোমাদের অনেক ভালো লাগবে। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার ছোট্ট একটা অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। তো তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি রোহিণী, কলকাতার একজন নাগরিক। ছোটবেলা থেকেই আমি ছিলাম আর পাঁচটা সাধারণ মেয়ের চেয়ে একটু বেশিই স্বপ্নবাজ। আমার সহপাঠী আর পাড়া প্রতিবেশীরা বলতো আমার চেহারার সাথে নাকি আমার নামের খুব মিল। দেবী রোহিণীর মতোই নাকি আমার চোখে মুখে একটা অদ্ভুত মায়া জড়ানো আছে। কেউ আমার প্রশংসা করলে আমার খুব ভালো লাগত, মনে মনে একটা গর্ব অনুভব করতাম। তবে সেই প্রশংসাকে আমি কখনোই আমার দুর্বলতা হতে দিইনি। আমার জীবনের একটাই লক্ষ্য ছিল নিজেকে প্রতিষ্ঠিত করা। এক নিম্নবিত্ত পরিবারে আমার জন্ম, তাই স্বপ্ন দেখা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। স্কুল ও কলেজের দিনগুলোতে কত শত প্রেমের প্রস্তাব যে পেয়েছি তার কোনো ইয়াত্তা নেই। কত ছেলে আমার মনোযোগ আকর্ষণ করার জন্য কত কিছুই না করত। কিন্তু আমি ছিলাম আমার লক্ষ্যে অবিচল। আমি জানতাম এই ভালোবাসার ফাঁদে একবার পা দিলে আমার স্বপ্নগুলো আর কোনোদিন ডানা মেলতে পারবে না। আমার একমাত্র ধ্যানগান ছিল পড়াশোনা আর নিজের পায়ে দাঁড়ানো। ছোটবেলা থেকে আমার একটাই স্বপ্ন ছিল, আমি শিক্ষক হব, জ্ঞানের আলো ছড়িয়ে দেব সবার মাঝে। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমি দিনরাত এক করে ফেলেছিলাম। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আর আমার কঠোর পরিশ্রমে সেই স্বপ্ন একদিন সত্যি হল। আমি কলকাতার একটি নামকরা কলেজের শিক্ষিকা হিসেবে নিযুক্ত হলাম। সেদিন আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন ছিল। মনে হচ্ছিল আমি আমার জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা জিতে গেছি। কিন্তু এই স্বপ্ন পূরণ করতে গিয়ে আমি জীবনের আরেকটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। ক্যারিয়ারের পেছনে ছুটতে ছুটতে কখন যে আমার বয়স তেত্রিশ প্লাস এর গণ্ডি পেরিয়ে গেল, আমি টেরই পেলাম না। জীবনের এই পর্যায়ে এসে হঠাৎ উপলব্ধি করলাম, আমি শুধু একজন শিক্ষিকা নই, আমি একজন নারীও।
বয়স বাড়ার সাথে সাথে পরিবার ও আত্মীয় স্বজনের কাছ থেকে বিয়ের জন্য চাপ বাড়ছিল। আমিও অনুভব করছিলাম আমার একজন জীবনসঙ্গী প্রয়োজন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যখনই কোনো বিয়ের প্রস্তাব আসত, পাত্রপক্ষ আমাকে দেখে অপছন্দ করে চলে যেত। আমি দেখতে খুব একটা খারাপ ছিলাম না, কিন্তু আমার বয়সটাই যেন আমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছিল। সবার একটাই অভিযোগ ছিল, আমাকে নাকি একটু বয়স্ক লাগে। এই কথাগুলো তীরের মতো আমার বুকে বিঁধত। একটি সফল ক্যারিয়ার থাকা সত্ত্বেও শুধু এই একটি কারণে নিজেকে ভীষণ অসহায় মনে হতো। কলেজে আমি আমার ছাত্রছাত্রীদের নিয়েই ব্যস্ত থাকতাম। তাদের মধ্যেই আমি আমার একাকিত্ব ভোলার চেষ্টা করতাম। কিন্তু মাঝে মাঝে ক্লাসের ফাঁকে বা কলেজের করিডোরে একা হাঁটতে হাঁটতে বুকের ভেতরটা হাহাকার করে উঠত। মনে হতো এই পৃথিবীতে আমি বড্ড একা। আমার সাফল্য, আমার প্রতিষ্ঠা সবকিছুই যেন অর্থহীন মনে হতো। এই কঠিন সময়ে আমার মনটা ভীষণ খারাপ থাকত। আমি কি সারা জীবন এভাবেই একা কাটিয়ে দেব? এই প্রশ্নটা প্রতিনিয়ত আমাকে তাড়া করে বেড়াত। একদিন কলেজে ক্লাস নিচ্ছিলাম। বিষয়টা ছিল একটু কঠিন, তাই আমি খুব মনোযোগ দিয়ে লেকচার দিচ্ছিলাম। হঠাৎ আমার চোখ পড়ল প্রথম বেঞ্চে বসা একটি ছেলের দিকে। ছেলেটি এত মনোযোগ দিয়ে আমার ক্লাস করছিল যে ওর চোখের পলক পড়ছিল না। ওর চোখে মুখে ছিল একরাশ জানার আগ্রহ আর অপার কৌতূহল। ছেলেটি দেখতেও ছিল বেশ সুদর্শন, অনেকটা সিনেমার নায়কদের মতো। প্রথম দেখাতেই ছেলেটিকে আমার কেন যেন একটু অন্যরকম মনে হল। ওর ওই গভীর চাহনি আমার ভেতরে এক অজানা শিহরণ জাগিয়ে তুলল। আমি নিজেকে সামলে নিয়ে আবার পড়ানো মনোযোগ দিলাম। কিন্তু অবচেতন মনে ছেলেটির মুখটা বারবার ভেসে উঠছিল। আমি মনে মনে ভাবলাম, ঠিক, আমি একজন শিক্ষিকা আর ও আমার ছাত্র। আমাদের বয়সেরও কত তফাত। এসব ভাবনা শুধু আমার কল্পনাতেই মানায়, বাস্তবে এর কোনো স্থান নেই। কিন্তু মনকে কি আর সহজে বোঝানো যায়? সেদিন ক্লাস শেষ করে স্টাফরুমে এসেও আমি ছেলেটির কথা ভাবছিলাম। কেন ও আমার দিকে অমন করে তাকিয়েছিল? ওর ওই চাহনির অর্থ কি? এই প্রশ্নগুলোই আমার মনের মধ্যে ঘুরপাক খেতে লাগল। আমার মনে হচ্ছিল ছেলেটির সাথে আমার কথা বলা দরকার, ওকে কিছু একটা জিজ্ঞাসা করা দরকার। কিন্তু কি বলবো, কিভাবে শুরু করব, কিছুই বুঝতে পারছিলাম না। একজন শিক্ষিকা হয়ে ছাত্রকে এসব ব্যক্তিগত প্রশ্ন করাটাও কেমন দেখায়। এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই আমার দিন কাটতে লাগল। আমি ক্লাসে যেতাম, ওকে দেখতাম, আর মনের ভেতর একরাশ না বলা কথা নিয়ে ফিরে আসতাম। আমার ভেতরের নারীসত্তা আর শিক্ষকসত্তার মধ্যে যেন এক নীরব যুদ্ধ চলছিল। এরপর থেকে আমি প্রায় প্রতিদিনই লক্ষ্য করতে লাগলাম, ছেলেটি ক্লাসের সবচেয়ে মনোযোগী ছাত্র। শুধু আমার ক্লাসেই নয়, অন্য স্যারদের ক্লাসেও সে ছিল সমানভাবে মনোযোগী। কিন্তু আমার ক্লাসের সময় ওর চোখে যে একাগ্রতা আমি দেখতাম, তা ছিল সত্যিই অন্যরকম। ও শুধু আমার পড়ানোই শুনত না, মনে হতো যেন আমার প্রতিটি কথা, প্রতিটি অঙ্গভঙ্গি সে মন দিয়ে অনুভব করার চেষ্টা করছে। ওর এই আচরণ আমার মনের দ্বিধাদ্বন্দ্বকে আরও বাড়িয়ে তুলল।
আমি কি ভুল ভাবছি, নাকি সত্যিই ওর এই মনোযোগের পেছনে অন্য কোনো কারণ আছে? ছেলেটির নাম অনুজ। ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রীদের কাছ থেকে ওর সম্পর্কে খোঁজ নিয়ে জানতে পারলাম, ও বেশ মেধাবী এবং শান্ত স্বভাবের। কারো সাথে তেমন মেশে না, নিজের পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে। এই তথ্যগুলো জানার পর ওর প্রতি আমার কৌতূহল আরও বেড়ে গেল। একজন এত ভালো ছাত্র, যার কিনা পড়াশোনার দিকেই বেশি মনোযোগ দেওয়া উচিত, সে কেন আমার প্রতি এতটা আগ্রহী? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমার মনটা ছটফট করতে লাগল। আমি সিদ্ধান্ত নিলাম, এভাবে আর লুকিয়ে থেকে লাভ নেই। আমাকে সরাসরি ওর সাথেই কথা বলতে হবে। কিন্তু সাহসে কুলাচ্ছিল না। যদি ও আমার উদ্দেশ্য ভুল বোঝে, যদি কলেজে কোনো বাজে গুজব রটে যায়, এই ভয়গুলো আমাকে পিছিয়ে দিচ্ছিল। কিন্তু আমার মন বলছিল, যদি আমি আজ কথা না বলি, তাহলে হয়তো এই রহস্য কোনোদিনও ভেদ করা হবে না। তাই আমি সুযোগের অপেক্ষা করতে লাগলাম, এমন একটা সুযোগ যখন আমি একান্তে ওর সাথে কথা বলতে পারব। সেই সুযোগ আসতে বেশি দেরি হল না। একদিন ক্লাস শেষে সবাই যখন বেরিয়ে যাচ্ছে, অনুজ ধীর পায়ে আমার ডেস্কের দিকে এগিয়ে এলো। আমি কিছুটা অবাক হলাম, আবার কিছুটা ভয়ও পেলাম। ও আমার সামনে এসে খুব বিনয়ের সাথে বলল, ম্যাডাম, আপনার সাথে কি আমি দুই মিনিট একা কথা বলতে পারি? ওর শান্ত কণ্ঠস্বর শুনে আমার ভয়টা কিছুটা কেটে গেল। আমি ওকে বসতে বললাম এবং ক্লাসের দরজাটা ভেতর থেকে হালকা করে ভিজিয়ে দিলাম, যাতে বাইরে থেকে কেউ আমাদের কথোপকথন শুনতে না পায়। ও বসলে আমি ওর দিকে সরাসরি তাকালাম। ওর চোখে ছিল এক অদ্ভুত মায়া আর সম্মানবোধ। আমি আর কোনো ভূমিকা না করে সরাসরি ওকে জিজ্ঞাসা করলাম, অনুজ, আমি কিছুদিন ধরে লক্ষ্য করছি তুমি আমার ক্লাসে খুব মনোযোগ দাও। ব্যাপারটা কি? আমার প্রশ্ন শুনে ও একটু হাসল। সেই হাসিতে কোনো ধূর্ততা ছিল না, ছিল একরাশ সরলতা। ও বলল, ম্যাডাম, আপনি খুব ভালো পড়ান। আপনার পড়ানোর ভঙ্গিটা আমার খুব ভালো লাগে, তাই মনোযোগ দিয়ে শুনি। ওর উত্তরটা খুব সাধারণ হলেও আমার মন মানতে চাইল না। আমি বললাম, শুধু এটুকুই? নাকি আরও কিছু বলার আছে? আমার এই সরাসরি প্রশ্নে ও কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল। কয়েক মুহূর্ত চুপ করে থেকে ও যা বলল তার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। ও বলল, ম্যাডাম, আমি লক্ষ্য করেছি আপনি আমাকে কিছু একটা বলতে চান, কিন্তু বলতে পারছেন না। আপনার চোখে আমি এক ধরনের অস্থিরতা দেখতে পাই। ওর এই পর্যবেক্ষণ ক্ষমতা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। আমি ওর কথায় সায় দিয়ে বললাম, হ্যাঁ অনুজ, তুমি ঠিকই ধরেছ। তোমার সাথে আমার কিছু কথা ছিল। তখন অনুজ খুব সহজভাবে বলল, কি কথা ম্যাডাম, বলুন, আমি শুনছি। ওর এই সাবলীল আচরণ আমার জড়তা অনেকটাই কাটিয়ে দিল। আমি ইতস্তত করে জিজ্ঞাসা করলাম, তোমার কি কোনো পছন্দ আছে? মানে আমি বলতে চাচ্ছি, তুমি কি কাউকে ভালোবাসো? আমার এই ব্যক্তিগত প্রশ্নে ওর মুখের হাসিটা মিলিয়ে গেল। ও অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। অনুজ কিছুক্ষণ চুপ থেকে বলল, ম্যাডাম, হঠাৎ আপনি আমাকে এমন প্রশ্ন করছেন কেন?
আমি কি কোনো ভুল করেছি? ওর কণ্ঠস্বরে ছিল বিস্ময় আর কিছুটা অভিমান। আমি তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে বললাম, না না, তুমি কোনো ভুল করনি। আসলে এমনিই জানতে চাইলাম। তোমার মতো হ্যান্ডসাম, মেধাবী ছেলের তো অনেকেরই পছন্দের পাত্র হওয়ার কথা। আমার এই কথাটা শুনে ওর মুখের ভাব কিছুটা স্বাভাবিক হল। এরপর থেকেই আমাদের মধ্যে একটা সহজ, আন্তরিক সম্পর্ক গড়ে উঠতে শুরু করল। আমার সেই অদ্ভুত প্রশ্নের পর থেকে অনুজের সাথে আমার সম্পর্কটা ধীরে ধীরে বদলাতে শুরু করল। ক্লাসের পরেও আমাদের মধ্যে টুকটাক কথা হতো। কখনো লাইব্রেরিতে, কখনো কলেজের করিডোরে দেখা হলে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করতাম। ওর সাথে কথা বলে আমি বুঝতে পারলাম, ও শুধু একজন মেধাবী ছাত্রই নয়, ওর চিন্তাভাবনাও ওর বয়সের তুলনায় অনেক পরিণত। সাহিত্য, সিনেমা, সমাজনীতি, নানা বিষয়ে ওর জ্ঞান ছিল গভীর। ওর সাথে কথা বললে সময় কোথা দিয়ে কেটে যেত আমি টেরই পেতাম না। আমাদের এই মেলামেশাটা ধীরে ধীরে কলেজের বাইরেও গড়াল। একদিন অনুজ আমাকে বলল, ম্যাডাম, চলুন না একদিন কফিশপে বসে আড্ডা দিই। কলেজের এই পরিবেশে সব কথা বলা যায় না। ওর প্রস্তাবে আমি প্রথমে কিছুটা ইতস্তত করলেও পরে রাজি হয়ে গেলাম, কারণ আমিও ওর সাথে আরও মন খুলে কথা বলতে চেয়েছিলাম। সেই শুরু হলো আমাদের নতুন অধ্যায়। আমরা প্রায় বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম, কখনো কফিশপে, কখনো বইয়ের দোকানে, আবার কখনো গঙ্গার ধারের কোনো নিরিবিলি জায়গায়। এই সময়টাতে আমি যেন নতুন করে বাঁচতে শিখলাম। যে একাকিত্ব আর অবসাদ আমাকে ঘিরে ধরেছিল, তা যেন অনুজের সঙ্গ পেয়ে অনেকটাই কেটে গেল। আমি আবার হাসতে শিখলাম, জীবনকে উপভোগ করতে শিখলাম। আমার সহকর্মীরাও আমার এই পরিবর্তন লক্ষ্য করল। তারা আমাকে প্রায় বলত, রোহিণী, তোমাকে আজকাল খুব খুশি খুশি লাগে, ব্যাপার কি? আমি তাদের কথায় শুধু হাসতাম। আমার এই খুশির কারণ যে আমারই এক ছাত্র, সে কথা কাউকে বলার মতো সাহস আমার ছিল না। আমি মনে মনে ধরেই নিয়েছিলাম যে অনুজ আমাকে ভালোবাসে। ওর যত্ন, আমার প্রতি ওর খেয়াল রাখা, আমার ছোট ছোট ভালো লাগামন্দ লাগার বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া, এই সব কিছুই আমার বিশ্বাসকে আরও দৃঢ় করে তুলেছিল। ও হয়তো বয়সের কারণে বা শিক্ষক ছাত্র সম্পর্কের সামাজিকতার ভয়ে সরাসরি কিছু বলতে পারছে না। আমি ভাবলাম, আমাকেই হয়তো প্রথম পদক্ষেপটা নিতে হবে। আমার মন বলছিল, বয়সের এই পার্থক্যটা হয়তো সমাজে অনেকেই মেনে নেবে না, কিন্তু দুটো মন যদি এক হয়ে যায়, তাহলে কোনো বাধাই আর বাধা থাকে না। আমার ভেতরের নারীসত্তা জেগে উঠেছিল। আমি অনুজকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিলাম। আমার মনে হচ্ছিল, সৃষ্টিকর্তা হয়তো আমার সব দুঃখ ঘুচিয়ে দেওয়ার জন্যই ওকে আমার জীবনে পাঠিয়েছেন। যে ভালোবাসা আমি এতদিন খুঁজে বেরিয়েছি, সেই ভালোবাসা হয়তো অনুজের রূপ ধরেই আমার কাছে এসেছে। এই ভেবে আমার মন আনন্দে ভরে উঠত। আমি ওর সাথে আমার ভবিষ্যৎ জীবনের ছবি আঁকতে শুরু করেছিলাম। একদিন আমরা এক পার্কে বসেছিলাম। পড়ন্ত বিকেলের আলো ওর মুখটা আরও মায়াবী লাগছিল।
আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি ওর হাতটা আমার হাতের মধ্যে নিয়ে বললাম, অনুজ, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। ও আমার দিকে তাকিয়ে বলল, বলুন ম্যাডাম। ওর ওই ম্যাডাম ডাকটা আমার কানে কেমন যেন বেমানান লাগল। আমি ভাবলাম, আজকেই এই সম্পর্কের একটা নামকরণ করতে হবে। আমি ওর চোখের দিকে তাকিয়ে বললাম, তুমি কি বোঝো না আমি তোমার প্রতি কতটা দুর্বল হয়ে পড়েছি? তোমার সঙ্গ আমার সব একাকিত্ব ভুলিয়ে দিয়েছে। আমি তোমাকে ছাড়া আমার ভবিষ্যৎ ভাবতে পারি না। আমার কথাগুলো শুনে অনুজের মুখের অভিব্যক্তি বদলে গেল। ওর মুখে না ছিল কোনো আনন্দ, না ছিল কোনো বিস্ময়, ছিল এক গভীর শান্ত চাহনি। ও আমার হাত থেকে ওর হাতটা আলতো করে ছাড়িয়ে নিল। ওর এই আচরণে আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। আমি কি তাহলে ভুল ভাবছিলাম? ও কি আমাকে ভালোবাসে না? হাজারো প্রশ্ন আমার মনের মধ্যে ভিড় করতে লাগল। অনুজ কিছুক্ষণ চুপ করে থেকে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ম্যাডাম, আপনি যা ভাবছেন ব্যাপারটা ঠিক তেমন নয়। ওর এই একটা বাক্যই আমার সব স্বপ্ন, সব কল্পনাকে এক মুহূর্তে ভেঙে চুরমার করে দিল। আমার মনে হল আমি যেন আকাশ থেকে মাটিতে পড়ে গেলাম। অনুজের ওই কথাটা শোনার পর আমার পৃথিবীটা যেন দুলে উঠেছিল। আমি হতভম্ব হয়ে ওর মুখের দিকে তাকিয়ে রইলাম। আমার কানকে বিশ্বাস হচ্ছিল না। তাহলে ওর এই মেলামেশা, এই যত্ন, এই আন্তরিকতা সবকিছুই কি অভিনয় ছিল? আমার মনটা দুঃখে আর অপমানে ভরে গেল। আমি কান্না চাপার চেষ্টা করতে করতে বললাম, তাহলে সত্যিটা কি অনুজ? কেন তুমি আমার সাথে এমন করলে? আমার অনুভূতি নিয়ে খেলা করার অধিকার তোমাকে কে দিয়েছে? আমার কথা শুনে অনুজের চোখে মুখে একটা অপরাধবোধের ছায়া নেমে এল। ও খুব নরম গলায় বলল, ম্যাডাম, দয়া করে আমাকে ভুল বুঝবেন না। আমি আপনার অনুভূতি নিয়ে খেলা করিনি। আমি আপনাকে সত্যিই খুব পছন্দ করি, আপনাকে সম্মান করি। কিন্তু সেই পছন্দটা ভালোবাসার নয়, শ্রদ্ধার। আপনাকে আমি আমার মায়ের আসনে বসিয়েছি। মায়ের আসন? আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। এই ছেলে বলে কি? আমি ওর মা হতে যাব কোন দুঃখে? আমার রাগান্বিত মুখের দিকে তাকিয়ে অনুজ বলতে শুরু করল, ম্যাডাম, আমি জানি আপনি খুব অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্যি। আমি আজ আপনাকে আমার জীবনের একটা গোপন কথা বলতে এসেছি। এরপর অনুজ যা বলল তা শোনার পর আমার পায়ের তলার মাটি সরে গেল। ও বলল, আমার যখন খুব ছোট বয়স, তখন আমার মা মারা যান। বাবা আমার ভবিষ্যতের কথা চিন্তা করে আর দ্বিতীয়বার বিয়ে করেননি। একাই আমাকে মানুষ করেছেন। ওর কথাগুলো শুনতে শুনতে আমার রাগটা ধীরে ধীরে কমে আসছিল। আমি ওর জীবনের কষ্টের অভ্যাসটা অনুভব করার চেষ্টা করছিলাম। অনুজ বলে চলল, বাবা তার পুরো জীবনটা আমার জন্য উৎসর্গ করেছেন।
কিন্তু এখন আমি বড় হয়েছি, নিজের ভালোমন্দ বুঝি। এখন আমি বুঝতে পারি বাবার জীবনটা কতটা একাকিত্বে ভরা। তারও তো একজন সঙ্গীর প্রয়োজন। কিন্তু বাবা নিজের কথা কোনোদিনও ভাবেন না। আমি চুপ করে ওর কথা শুনছিলাম। ও আমার দিকে তাকিয়ে বলল, আমাদের বাড়ির পাশেই বাবার একটা কাপড়ের ব্যবসা আছে। আপনি যখন প্রতিদিন এই রাস্তা দিয়ে কলেজে আসেন, বাবা আপনাকে তার দোকান থেকে দেখেন। তিনি আপনাকে অনেক দিন ধরেই পছন্দ করেন। আপনার ব্যক্তিত্ব, আপনার হাঁটাচলা, আপনার শাড়ির আঁচল গুছিয়ে নেওয়ার ভঙ্গি, সবকিছুই তার খুব ভালো লাগে। কিন্তু তিনি লাজুক স্বভাবের মানুষ, তাই কোনোদিনও আপনাকে বলার সাহস পাননি। আমি অনুজের কথা শুনে স্তব্ধ হয়ে গেলাম। তাহলে এই ছিল আসল ঘটনা। আমার প্রতি অনুজের এই আকর্ষণের পেছনে ছিল ওর বাবার প্রতি ওর গভীর ভালোবাসা আর দায়িত্ববোধ। ও ওর নিঃসঙ্গ বাবার জীবনে একটু খুশির আলো আনতে চেয়েছিল, আর সেই আলোর প্রদীপ হিসেবে ও আমাকে বেছে নিয়েছিল। আমার সব ভুল ধারণা এক মুহূর্তে পরিষ্কার হয়ে গেল। আমি যেটাকে আমার প্রতি ওর রোমান্টিক আকর্ষণ ভেবেছিলাম, সেটা ছিল আসলে ওর বাবার জন্য পাত্রী দেখার এক অভিনব কৌশল। অনুজ আমার হাত দুটো ধরে কান্নাজড়িত কণ্ঠে বলল, ম্যাডাম, প্লিজ আমার বাবাকে ফিরিয়ে দেবেন না। তিনি খুব ভালো মানুষ। আপনার মতো একজন জীবনসঙ্গী পেলে তিনি খুব খুশি হবেন। আপনি তো নিজের ক্যারিয়ার গড়তে গিয়ে জীবনের অনেকটা সময় পার করে দিয়েছেন। এবার নিজের সংসারটা গুছিয়ে নিন। প্লিজ ম্যাডাম, আমাকে মা ডাক থেকে বঞ্চিত করবেন না। আমি আমার বাবার চোখে আপনার জন্য যে ভালোবাসা দেখেছি, তা আমি ভাষায় প্রকাশ করতে পারব না। ওর করুণ নিবেদন আমার হৃদয়কে স্পর্শ করল। একজন সন্তান তার বাবার খুশির জন্য কতটা মরিয়া হতে পারে, অনুজকে না দেখলে হয়তো আমি কোনোদিনও বুঝতে পারতাম না। ওর চোখের জল আমার সব অভিমান, সব কষ্টকে ধুয়ে নিয়ে গেল। আমি যে ছেলেটিকে আমার প্রেমিক হিসেবে কল্পনা করেছিলাম, সে আজ আমার সামনে তার বাবার জন্য আমার মাতৃত্ব ভিক্ষা চাইছে। জীবনের এর চেয়ে বড় পরিহাস আর কি হতে পারে? অনুজের কাছ থেকে সবকিছু শোনার পর আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারলাম না। আমার মনের ভেতর ঝড় বয়ে যাচ্ছিল। একদিকে ছিল আমার ভেঙে যাওয়া স্বপ্নের কষ্ট, আর অন্যদিকে ছিল অনুজের বাবার প্রতি ওর নিঃস্বার্থ ভালোবাসা। আমি বুঝতে পারছিলাম না আমার কি করা উচিত। অনুজ অধীর আগ্রহে আমার উত্তরের জন্য অপেক্ষা করছিল। ওর ওই করুণ মুখটার দিকে তাকিয়ে আমি কোনোভাবেই না বলতে পারছিলাম না। আমি ওকে শুধু বললাম, আমাকে কিছু সময় দাও, আমাকে ভাবতে হবে। সেদিন বাড়ি ফিরে আমি সারারাত ঘুমাতে পারলাম না। অনুজের কথাগুলো আমার কানে বাজছিল। ওর বাবা প্রনীল বাবু, যার বয়স চার পাঁচের আশেপাশে, একজন সফল ব্যবসায়ী, কিন্তু জীবনে বড্ড একা। আমার নিজের জীবনের কথাও মনে পড়ল। আমিও তো একা, আমারও তো একজন সঙ্গীর প্রয়োজন। সমাজের চোখে হয়তো আমার বয়সে একজন অবিবাহিত ছেলেকে বিয়ে করাটা দৃষ্টিকটু হতো, কিন্তু একজন সম্মানিত, প্রতিষ্ঠিত বিপত্নীককে বিয়ে করায় সামাজিক কোনো বাধা নেই।
বরং এটাই হয়তো আমার জন্য সঠিক সিদ্ধান্ত। আমি অনেক ভেবেচিন্তে দেখলাম, অনুজের প্রস্তাবে রাজি হওয়ার মধ্যে হয়তো কোনো ভুল নেই। আমি হয়তো আমার পছন্দের মানুষকে পেলাম না, কিন্তু একটা সুন্দর পরিবার তো পেতে পারি। এমন একটা পরিবার যেখানে ভালোবাসা থাকবে, সম্মান থাকবে আর থাকবে নির্ভরতা। প্রনীল বাবুর মতো একজন পরিণত মানুষের সাথে আমার জীবনটা হয়তো আরও বেশি সুরক্ষিত হবে। আর সবচেয়ে বড় কথা, আমি অনুজের মতো একজন ছেলেকে সন্তান হিসেবে পাব। যে ছেলে তার বাবার জন্য এত কিছু করতে পারে, সে যে তার নতুন মাকেও অনেক ভালোবাসবে, এ বিষয়ে আমার কোনো সন্দেহ ছিল না। পরের দিন আমি অনুজকে কলেজে ডেকে পাঠালাম। আমি ওকে বললাম যে আমি ওর বাবার সাথে একবার দেখা করতে চাই। আমার কথা শুনে অনুজের মুখটা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। সেদিনই বিকেলে ও আমাকে ওদের বাড়িতে নিয়ে গেল। ওদের বাড়িটা ছিল খুব সুন্দর করে গোছানো। অনুজ আমাকে ড্রয়িং রুমে বসিয়ে ওর বাবাকে ডাকতে গেল। কিছুক্ষণ পর যিনি আমার সামনে এসে দাঁড়ালেন, তাকে দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। প্রনীল বাবু ছিলেন একজন অত্যন্ত সৌম্য, শান্ত এবং ব্যক্তিত্বসম্পন্ন মানুষ। তার চোখে মুখে ছিল সততা আর সারল্যের ছাপ। আমাদের পরিচয় হল। আমরা অনেকক্ষণ ধরে গল্প করলাম। তার সাথে কথা বলে আমার মনে হল তিনি সত্যিই একজন ভালো মানুষ। তার কথায় কোনো জড়তা ছিল না, ছিল না কোনো কৃত্রিমতা। তিনি খুব সহজভাবে তার একাকিত্বের কথা, তার ভালো লাগার কথা আমার সাথে শেয়ার করলেন। তার প্রতি আমার মনে এক ধরনের শ্রদ্ধা আর সহানুভূতি জন্মাল। আমি বুঝতে পারলাম এই মানুষটার হাত ধরে বাকি জীবনটা কাটিয়ে দেওয়া যেতেই পারে। অবশেষে দুই পরিবারের সম্মতিতে আমাদের বিয়ে হল। খুব বড় কোনো আয়োজন ছিল না, কিন্তু সেই অনুষ্ঠানে ছিল আন্তরিকতার ছোঁয়া। বিয়ের পর আমি নতুন এক জীবন শুরু করলাম। যে জীবনটা আমি কোনোদিনও কল্পনা করিনি, কিন্তু যে জীবনটা আমাকে দিল পরিপূর্ণতা। প্রনীল বাবু আমাকে স্ত্রীর যোগ্য সম্মান আর ভালোবাসা দিলেন। আর অনুজ, সে তো আমার শুধু ছেলেই হল না, আমার সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠল। ওর মা ডাক শোনার জন্য আমার কান দুটো অধীর আগ্রহে অপেক্ষা করে থাকত। বন্ধুরা, পরিশেষে আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই। আমাদের প্রত্যেকেরই উচিত সময়ের কাজ সময়ে করা। আমি যদি সময়মতো বিয়ে করতাম, তাহলে হয়তো আমার পছন্দের মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেতাম। কিন্তু ক্যারিয়ারের পেছনে ছুটতে গিয়ে আমি সেই সুযোগ হারিয়েছি। তবে আমি অনুতপ্ত নই, কারণ জীবন আমাকে অন্যভাবে পুরস্কৃত করেছে। আমি একজন যত্নশীল স্বামী পেয়েছি আর পেয়েছি সন্তানের ভালোবাসা। বন্ধুরা, পরিশেষে আমি তোমাদেরকে বলতে চাই, জীবন সবসময় আমাদের পরিকল্পনা মতো চলে না, কিন্তু অপ্রত্যাশিত বাঁকগুলোতেই হয়তো জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে। প্রথমে আমি ছাত্রের উদ্দেশ্যকে ভুল বুঝেছিলাম, তাকে খারাপ ভেবেছিলাম, কিন্তু শেষে গিয়ে বুঝলাম তার উদ্দেশ্য ছিল মহৎ। সে তার বাবার জীবনকে ভালোবাসায় ভরিয়ে দিতে চেয়েছিল, আর সেই ভালোবাসার যজ্ঞে আমিও একজন অংশীদার হতে পেরে আমি সত্যিই খুব খুশি হয়েছিলাম। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো এক গল্প নিয়ে।
গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে গল্পটি শোনার জন্য।